বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগস এর খুবই চমৎকার একটা প্রিন্টের কালেকশন নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই সুন্দর একটা কালার হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গঙ্গা ক্যাটালগস এর, এগুলো খুবই সুন্দর। গঙ্গা কাজ করার থেকে এখন লোন প্রোডাক্ট বের করেছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সালোয়ারটাও প্রিন্টের হবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, অনেক বড় হবে দোপাট্টাটা। দেখেন নামাজি ওড়না হবে। যারা একটু কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এগুলো খুবই আরামদায়ক কাপড় হবে। প্রিন্টের ভিতরে সবচেয়ে সবচাই থেকে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো। দেখেন এখন দেখাচ্ছি আপনার ব্লু কালারটা। ব্লু কালারটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও প্রিন্টেড থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না, যারা একটু নামাজি ওড়না পছন্দ করেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার মার্কেট থেকে কিনতে গেলে আপনার পনেরোশো থেকে আপনার আঠারোশো টাকা লাগবে। আমরা আপনাদের সবচাইতে রিজনেবল প্রাইসে সবসময় দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এগুলো খুবই প্রিমিয়াম একটা ড্রেস, এগুলো খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ, আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড হবে, সরি সালোয়ারটা আপনার প্রিন্টেড। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড়। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।